বেলা রান্না করলে টাকা বিল আসবে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো মিয়াকো ব্রান্ড ইলেকট্রিক চুলা আর আজকে আমরা আছি মিয়াকো ব্রান্ড এর অফিসিয়াল শোরুম এ আমি যদি একটু ঘুরিয়ে দেখাই আপনাদের আমাদের সাথে আছে শওকত ভাই ভাই কেমন আছেন আছেন এই তো ভালো আছি

তখন কিন্তু পুরোটা তাপ পায় না পায় না হ্যাঁ আর গ্যাসের চুলাগুলো যদি ঠিকই তাকায় একটা স্ট্যান্ড থাকে স্ট্যান্ডের উপর কিন্তু আমরা আর কি হাড়িগুলো বশাই তো স্ট্যান্ডটা কিন্তু আপনার চার সাইডে থাকে তার মানে মাসকারিটু গর্ত থাকে তো যার কারণে গিপ খেতে পারে হ্যাঁ তো আমাদের যে চুলাগুলো দেখতেছেন প্রত্যেকটা কিন্তু আপনার স্টিলের মধ্যে হবে স্টিল বলতে আপনার এগুলো জং করবে না আর কখনো 100% পিওর স্টিল ইন স্টিলের মধ্যে পাবেন ইনশাআল্লাহ এবং আমাদের প্রত্যেকটা চুলার সাথে কিন্তু আফটার সেল সার্ভিস পাঁচ বছরের কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাঁচ বছর পাঁচ বছরের কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন তো দর্শক এই ভিডিওতে আমরা ইলেকট্রিক চুলাগুলা প্রায় সম্পর্কে ধারণা দেব আর আপনারা নিতে পারবেন এখান থেকে হোম ডেলিভারি আর মনতো আমরা ইলেকট্রিক চুলাটাই দেখাবো হাতের মার পড়তে পারে মার পড়তে পারে বা দেখা গেল অনেকে ভাবে যে এই এটাতে যদি আর কি কোনো পানি পরে ইলেকট্রিক শর্টের কোনো বিষয় থাকতে পারে অথবা আপনার গ্লাসটা ভেঙে পারে হ্যাঁ এই জিনিসটা কিন্তু যেতে একটা ধারণা থাকে সেই ধারণা থেকে কিন্তু আজকে আমরা কিন্তু কিছু একটু পরীক্ষা করে দেখায় দিব কাস্টমারদের যে আসলে না এরকম কিছু হবে না ইলেকট্রিক চুলার কথা যখন মাথায় আসে তখন মানুষের মাথায় একটা কাজ করে সর্বপ্রথম যে ইলেকট্রিক শক লাগবে কিনা এই দেখেন আমি দেখছেন আস্তে আস্তে পাচ্ছেন এটা কিন্তু আপনারা চাইলে হাড়ি যদি ছোট হাড়ি বসান তাহলে চাইলে কিন্তু ছোট করতে পারবেন ও যে কয়েলটা ছোট হয়ে গেছে ছোট করতে পারবেন চাইলে আপনি বড়ও করতে পারবেন কোনো সমস্যা না আচ্ছা আমরা একটু দেখিয়ে দিবো চাইলে আবার বড় হয়ে যায় এই যে আস্তে আস্তে বড় হইতেছে মানে আপনাদের বিভিন্ন ধরনের ফাংশন দেওয়া আছে বিভিন্ন ধরনের ফাংশন দেওয়া আছে ইভেন এটা যেমন 2200 ওয়ার্ডে চলতেছে এটা কিন্তু আপনি চাইলে কমাতে পারবেন কমাতে বাড়াতে পারবে কমাতে পারবেন 400 ওয়ার্ড সর্বোচ্চ 2200 ওয়ার্ড 2200 ওয়ার্ড আচ্ছা সবগুলোর ক্ষেত্রে এবভাবেই প্রাইসটা আসবে ইনশাআল্লাহ আচ্ছা ভাই বিলটা কেমন আসবে বিদ্যুৎ বিল এগুলো আমাদের প্রত্যেকটার জন্য কিন্তু এনার্জি সেভিং 90% এনার্জি সেভিং করা আছে আচ্ছা ভাই এই যে এখানে তো দেখতে পাচ্ছি ইনভার্টার লেখা ইনভার্টার আচ্ছা इवन শুধুমাত্র ইনভার্টার যে এখানে লেখা আছে এরকম কিছু না আমি প্রত্যেকটা কেবলের সাথে কিন্তু ইনভার্টার করা আছে ও আচ্ছা আচ্ছা এই যে এখানে প্রযুক্তিটা দেওয়া সাথে ইনভার্টার করা আছে এমন ভিতরে ইনভার্টার করা আছে এই দেখেন ভাই এখন কিন্তু ফুটন তো একদম গরম ফুটন্তবারে আচ্ছা এই দেখুন দর্শক কিভাবে আমি কিন্তু তাপ থেকে পাচ্ছি ভাই শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য এই করে উঠছে কি দেখুন এটা দেওয়ার উদ্দেশ্য অনেকে ভাবতে পারেন ভাতের মার পড়লে ফেটে যাবে কিনা এই যে আমি কিন্তু এখানে পানি আছে আমি কিন্তু এই যে পানি সহ আমি কিন্তু চুলাটা ধরতিছি এই যে দর্শক আমি কিন্তু শটের কোনো ভয় নাই কোনো ভয় নেই মূলত এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের একটা প্রোডাক্ট মিয়াকো যখন একটা প্রোডাক্ট বাজারে লঞ্চ করে তখন এটা নিয়ে কিন্তু তারা বিভিন্ন ধরনের গবেষণা আমরা নিয়ে আসি বিভিন্ন ধরনের গবেষণার পরে একটা প্রোডাক্ট আনে যাতে কাস্টমার সব দিক দিয়ে সুবিধা পায় আর দেখতে পাচ্ছেন কত পানি দেওয়া হয়ে গেছে

এবং প্রত্যেকটার ক্ষেত্রে কিন্তু আপনার বাইশো ওয়ার্ড পর্যন্ত চলবে হুম হুম প্রাইস রেঞ্জ তো আমি বলে দেবো ইনশাল্লাহ এবং প্রত্যেকটার ক্ষেত্রে কিন্তু আমরা পাঁচ বছরের কয়েল এবং দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি সম্পূর্ণ ফ্রি করে দেব

প্রতিদিন এটা তো আমরা বলা আছে প্রতিদিন ছয় টাকা মাস শেষে একশো আশি টাকা আপনার বিল আসবে তিন বেলা রান্না করলে মাস শেষে মাত্র একশো আশি টাকা বিল আসবে জি আচ্ছা আচ্ছা মাত্র একশো আশি টাকার মধ্যে আপনারা সকলে এর মধ্যে আপনার একটু ভ্যারাইটিজ আছে যেমন এগুলোর মধ্যে যারা একটু ফ্ল্যাটের মধ্যে চান সেটাও আছে যদি আপনি একটু গর্ত যারা সিস্টেম জি আর এগুলোর মধ্যে ভ্যারাইটির মধ্যে যেগুলো পাচ্ছেন সেগুলো কিন্তু আমাদের এগুলোর মধ্যে ডাবল ফ্যান আছে সিঙ্গেল ফ্যানের আছে ডাবল ফ্যানে যেটা হবে চুলাটা কিন্তু হিট কম হবে দ্রুত ঠান্ডা হয়ে যাবে এখন যেমন চুলাটা হিট আছে চুলাটা দ্রুত ঠান্ডা হয়ে যাবে আচ্ছা এবং আমাদের মধ্যে অটো করা যখন প্রয়োজন চলবে যখন প্রয়োজন না বন্ধ হয়ে যাবে এটা যখন আমরা অফ করে দিব এখন যেমন এটা অফ আছে চুলাটা এতক্ষণ চালালাম না এতক্ষণ চালানোর পরে তো অনেক হিট হয়েছে এই সার্কেলটা হিট হয়েছে তো সুতরাং এটাকে ঠান্ডা করার জন্য এখনো কিন্তু ফ্যান চলতেছে এখনো চলতেছে এখনো ফ্যান চলছে বিদ্যুৎ দেওয়া আছে বিদ্যুৎ আচ্ছা লাইন দেওয়া যতক্ষণ থাকবে এটা ঠান্ডা হইলে অটো বন্ধ হয়ে যাবে অটো বন্ধ ঠান্ডা বন্ধ হয়ে যাবে ডাবল ফ্যানে

এরপরে যেটা সাইড স্টিল ডাবল হ্যাঁ সেটা কিন্তু মাত্র সাড়ে সাত হাজার টাকায় পাবে সাড়ে সাড়ে সাত হাজার টাকায় এটা শুধু স্টিল বডিটাই অ্যাড করা হয়েছে আর যেটা দিয়ে এতক্ষণ আমরা চালালাম

এখানে একটা আছে আর এটা হচ্ছে আপনার স্টিল বডির সহ এখানে একটা আছে এটা হচ্ছে হাড় এগুলো তো আমরা স্টিল বডির মধ্যে দেখালাম এখানে কিন্তু আমাদের হারও চুলা আছে হ্যাঁ